আজকে তোমাদেরকে দেখাবো ছোটদের কাদাতে ও জলে নেমে কিভাবে মাছ ধরছে, সেই মাছ ধরার মুহূর্তগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। দেখো গাইস, আমরা এখন যাচ্ছি মাছ ধরতে। এই যে আমরা এখন মোটর লাগিয়েছি একটা ডোবাতে ছোট। চলো তোমাদেরকে দেখাবো। এই জলটা শেষ হলে আমরা মাছ ধরবো। এই যে মাছ ধরার প্রস্তুতি চলছে, প্রচুর মাছ। হ্যাঁ
এখানে একটা জল মধ্যে বাচ্চা নদীতে দুধ নেমে হ্যাঁ,
কই কই ধরছো? কই দেখি, ওটার মধ্যে রাখো।
কোথায় দেবো?
ওই যে আরো চলে আসছে মাছ ধরার পার্টনারগুলো। কই মাছ? কই দেখি দেখা।
দেখো কি মাছ ধরলাম।
এইদিকে বড় মাছ পাইছে, কই মাছ পাইছে? এই যে একটা মাছ, এই যে একটা মাছ, ওই যে একটা মাছ। কই দেখি। আরে বাপরে, সেই বড় মাছ তো। আমাদের এখানে মাছ ধরার প্রতিযোগিতা চলছে, এই দেখতেই পাচ্ছ সবাই নেমে গেছে মাছ ধরতে।
ভাই এটা বড় মাছ, কই মাছ, তেলাপিয়া মাছ,
কি কি মাছ আছে বলো?
কই মাছ, তেলাপিয়া মাছ, পুঁটি মাছ,
পুঁটি, দারকা মাছ, জিয়াল মাছ,
পুঁটি,
আর বিজয় কি মাছ ধরলা?
মাছ, পুঁটি মাছ।
হ্যাঁ পুঁটি মাছ
জাকি দিস কে?
পাইছিস? ওটা কি ধরলি? দেখি দেখি দেখি, নিয়ে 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 দেখি দেখি, নিয়ে আয় তাড়াতাড়ি। কি মাছ? ওরে বাপরে, সেই বড় পুঁটি।
এই যে এই দিক দিয়ে, এই দিক দিয়ে পুঁটি। কত বড় পাচ্ছিস এই দিক দিয়ে বেশি পুঁটি।
ওই ধাপা
এই যে
পাই গেলাম।
এ মাছ
বড় কি? এই দেখো বড় তেলাপিয়া।
কি মাছ?
এই যা তেলাপিয়া, এই যে তেলাপিয়া,
ওই যে, এই দেখো গাইস, বড় তেলাপিয়া, বড় তেলাপিয়া।
তেলাপিয়া। দেখি দেখি দেখি,
বড় মাছ আছে, বড়
তাড়াতাড়ি উঠাও।
চলে গেল। এই যে, এই যে
আর ছোটগুলো উঠাও না।
ছোট ছোট আমি একটু বড় তো উঠতে দেখলাম রে। কে রে? ছ্যাক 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 ছ্যাক, হাত দে, হাত দে, হাত দে। এই ধরছিলাম, ধরছিলাম কিন্তু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধরছিলাম কিন্তু। এই যে ধরে নিয়েছি বড় মাছ।
এদা
এই
শোল মাছ নাকি?
এদিক দিয়ে আছে, এইটুকুর মধ্যেই আছে। আমার হাতে
ধরে নিলি?
এই যে বড় একখান।
কি কি রে মাছ?
দেই দেখা। বড় আরেকটা
কাকা আমি দেখছি।
ওরে ওরে মা কি ও
মারে লাও কাঁচা কাচ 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 লাভ দেখালে উঠছে রে। আমরা
হয় বিজয়
এদিকে আয়, এত শোল মাছ, একটা শোল মাছ
বলছিলা, চলো চলো ওটা রেখে আসো, ওটা রেখে আসো। ওই মাছটা তুমি কিভাবে ধরলা?
এমনি ধরলাম, এই জঙ্গলের মধ্যে থেকে এগুলো ধরলাম।
তুমি দেখতে পারছিলা?
হ্যাঁ দেখতে পাচ্ছিলাম। কি দেখ, কি দেখ, শোল পাইছি, যে শোলটা আমরা খুঁজে পেলাম না রে ওখানে, ওটা ভিতরে ধরে নিয়ে আসলাম।
এই যে ধরে নিছি।
কত বড়
হয়ে গেছে, এখন নিয়ে যাচ্ছি আমরা টিউবওয়েল পারে। মাছগুলো জল দিয়ে দেখাবো। মাছগুলো ঢালা হচ্ছে, ধরে নিয়ে আসলো। দেখছো প্রচুর মাছ ধরেছে,
চলে
প্রচুর মাছ ধরেছে।
বড়টা চলে, বড়টা করে ছিল মাছ
বড়টাই যে ও যেগুলো জল দে জল দে।
এগুলো এই যে ধরে নিয়ে আসলো
কিন্তু এই বড়
মাছগুলো, যে ধোয়া হচ্ছে আসছে। এ হচ্ছে মাছ ধরার স্পট খুব। এই যে মাছ ধরে নিয়ে চলে আসছে। কি মাছ এটা? তুমি কি মাছ ধরলে বিজয়? কি মাছ?
নাম
ছাটি মাম। এগুলো কে ধরেছে?
আমি
বাপরে, তুমি ধরেছো
ছোট
একটু পা দেবো। কোন থেকে ধরে নিছি? আর আমার করে
সবগুলো?
কি আছে না কি খাচ্ছি।
পাগলা, আই পাগলা, আই পাগলা।